নির্যাতিত, গুম হয়েছে, কারাবরণ করেছে।
শার্শায় বেনাপোলে ডিবিসি টেলিভিশনকে সাক্ষাৎকার দেন সাবেক এমপি মফিকুল হাসান তৃপ্তি। দৈনিক বাগআঁচড়া বার্তার ডেস্ক রিপোর্টে বেনাপোল দিঘিরপাড় ঈদগাহ ময়দানে বেসরকারি টিভি চ্যানেল ডিবিসি টেলিভিশনকে ত্রয়োদশ জাতীয় নির্বাচন উপলক্ষে হাজার হাজার মানুষের উপস্থিতিতে সাক্ষাৎকার শেষে তিনি উপস্থিত জনসাধারণের উদ্দেশ্যে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন। বৃহস্পতিবার ত্রিশে অক্টোবর বেনাপোল দিঘিরপাড় ঈদগাহ ময়দানে উক্ত সাক্ষাৎকার ও জনসমাবেশে আয়োজন করা হয়। জনসমাবেশে সাবেক সংসদ সদস্য জনাব মফিকুল হাসান তৃপ্তি বলেন, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করতাম। সেখান থেকেই আমি ছাত্রদলের রাজনীতি শুরু করি। এরপর আমি দলের বিভিন্ন পদে নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করি। কেন্দ্রীয় বিএনপির দপ্তর সম্পাদক হিসাবে দায়িত্ব পালনকালে স্থানীয় জনপ্রতিনিধি না হয়েও এলাকায় অনেক কাজ করার সুযোগ পেয়েছি। এলাকার মসজিদ, মাদ্রাসা, রাস্তাঘাট, স্কুল, কলেজের উন্নয়ন করি। আমি এলাকার অনেক বেকার ছেলেমেয়েদের সরকারি চাকরি পেতে সহযোগিতা করেছি। তার বিনিময়ে তাদের নিকট থেকে একটি পয়সাও নেই নাই। আমরা সঠিকভাবে বিগত পনেরোটি বছর রাজনীতি করার সুযোগ পাইনি। আমাদের খুন গুম করার সুযোগ খুঁজেছে ফ্যাসিবাদী আওয়ামী সরকার। আমাকে মিথ্যে হত্যা মামলায় জেলে পাঠিয়েছে ওই ফ্যাসিবাদী হাসিনা সরকার। এখন আমি মাঠে নামলে লোকজন দলে দলে দৌড়ে চলে আসছে। আমি এমপি হলে আগে যারা নানা মামলায় হামলার শিকার হয়েছে তাদের পাশে থাকব। পতিত সরকারের আমলে আমাদের এই সীমান্ত এলাকায় মাদক চোরাকালান বৃদ্ধি পেয়েছে, এটা আগে রোধ করব। তিনি আরও বলেন, সিরাজ শিকদার ছিলেন বামপন্থী রাজনৈতিক দলের নেতা। তিনি ছিলেন একজন মেধাবী, শিক্ষিত রাজনৈতিক নেতা। শেখ মুজিবের দুঃশাসনের বিরুদ্ধে সিরাজ শিকদার যখন গর্জে উঠল, দিনের পর দিন সবকিছু অচল করে দিতে লাগল, তখন তাকে গ্রেফতার করে শেখ মুজিবের নির্দেশে পাঁচটি গুলি করে হত্যা করা হলো। আর পবিত্র জাতীয় সংসদে অট্টহাসি দিয়ে শেখ মুজিব বক্তব্য দিল, সিরাজ শিকদাররা কোথায়? জাতীয় সংসদে এই ধরনের বক্তব্য দেওয়ায় শেখ মুজিবের মরণোত্তর বিচার ও ফাঁসি হওয়া উচিত। সিরাজ শিকদার নিপীড়ন নির্যাতিত মানুষের অধিকার আদায়ের জন্যে নিজ সংসার, আত্মীয় স্বজন, পরিবার, পরিজন, আরাম আয়েস ত্যাগ করে সমাজ বিপ্লবে নিজেকে উৎসর্গ করেছিলেন। তখন এদেশের মানুষ বলাবলি শুরু করল, শেখ মুজিব যদি মহান নেতা হন, দেশপ্রেমিক নেতা হন, তাহলে কি করে আর একজন দেশপ্রেমিক সর্বত্যাগী নেতাকে বন্দী অবস্থায় বিনা বিচারে গুলি করে হত্যা করল? এই জঘন্য অন্যায় কলঙ্কের কথা পবিত্র পার্লামেন্টে দাঁড়িয়ে কিভাবে তিনি দম্ভের সাথে বলতে পারল? এই সময় উপস্থিত ছিলেন শার্শা উপজেলা বিএনপি যুগ্ম সম্পাদক কুদ্দুস আলী বিশ্বাস, তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক আতাউর রহমান আতা, বেনাপোল পৌর বিএনপি সহ সম্পাদক শাহাদুর রহমান খোকন, পৌর বিএনপি যুগ্ম সম্পাদক মেহেরুল্লাহ, সাংগঠনিক সম্পাদক আব্দুল আহাদ, যশোর জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক ইমদাদুল হক, যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আল মামুন বাবলু সহ শার্শা উপজেলা ও ইউনিয়ন বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীবৃন্দ।
আমরা যেভাবে তাদের পাশে দাঁড়ানো দরকার প্রতিক্ষণ ওইভাবে না পেরেও আমরা তারা জেলে গেছে তাদেরকে ছাড়িয়েছি। আমরা তাদের বাড়িতে খবর নিয়ে তাদের অর্থ শরীর করেছি। এসবই এলাকার মানুষ জানে। এলাকার মানুষ এটাও জানে যে তৃপ্তির মতো একটি ছেলে আজকে যদি রাজনীতি করার সুযোগ পেত, অর্থাৎ আমরা রাজনীতি করার সুযোগ পাইনি। আমাদের গুম হওয়ার সম্ভাবনা ছিল, গুম হওয়ার সম্ভাবনা ছিল। তারপর যখনই চেষ্টা করেছি আমাকে জেলে নিয়ে গেছে, আমাকে হত্যা মামলা দিয়েছে মিথ্যা। এবং আমার সেই হত্যা মামলা হচ্ছে একজন আসামিকে ওয়ান সিক্সটি ফোর করিয়েছে আমার বিরুদ্ধে। কত বড় ডেঞ্জারাস মামলা, আল্লাহ তাআলার সহায়ে আমি সেই মামলা খালাস পেয়েছি।
তো এখন আপনার এই আসন নিয়ে পরিকল্পনা কি?
এটুকু শেষ করে নিই। এই যে এখন যখন এই মানুষের কাছে যাচ্ছি, তারা অতীতের কথাগুলো মনে করছে, এবং আমি যখনই যাচ্ছি অভূতপূর্ব সাড়া, মানুষ নাম শুনলে ছুটে আসছে, দৌড়ে আসছে, তৃপ্তি নিয়ে আসছে। গান শুনেছি, এরা জেনেছে রাত্রে যে আমি বেনাপোলে আসবো, আপনাদের সাক্ষাৎ। আপনি নিশ্চয়ই অনুধাবন করছেন, অবলোকন করছেন অবস্থা কি। আপনি বলেছেন যে আসন আমি মনোনয়ন, অবশ্যই আমি মনোনয়ন প্রত্যাশী। আমি অতীতে আঠারো সালে নমিনেশন পেয়েছি, দুই হাজার এক সালে নমিনেশন পেয়েছি, দুই হাজার সাত সালে নমিনেশন পেয়েছি। আমি দুই হাজার উনিশশো ছিয়ানব্বই সালে পনেরোই ফেব্রুয়ারি নির্বাচন এমপি হয়েছি। আজকে আমি আবারও পাই। আমি সর্বাগ্রে আপনার যারা নির্যাতিত, নিপীড়িত, যারা এই আওয়ামী লীগ দ্বারা অত্যাচারিত, সে আমার দলের নাই, তারা বিভিন্ন লক্ষ্যে বিভিন্নভাবে চাঁদাবাজি করে, দখলবাজি করে তারা নিষ্পেষিত করেছে। আমি তাদের পাশে আগে দাঁড়াবো। সে যেভাবেই দাঁড়ানোর দরকার, গভর্নমেন্ট থেকে তাদের অনুদান দরকার, যাদের জমি লুটকে নিয়ে গেছে তাদের জমির দরকার, এগুলো নিয়ে আমি পাশে দাঁড়াবো। দ্বিতীয়ত হচ্ছে একটা আমাদের বর্ডার এলাকা, এখানে মাদকদ্রব্য চোরাকারবারি একটু বৃদ্ধি পেয়েছে। এই যে অতীত সরকার, তাদের কারণে এগুলি যেভাবে বৃদ্ধি পেয়েছে, এগুলি আর নিয়ন্ত্রণ করা
ধন্যবাদ। আজকে আমাদের মতো সময় স্বল্পতার কারণে হচ্ছে
এটা কয় মিনিট বললাম আমি?
কথা আমরা আবার শুনবো।
স্লোগান দেন, স্লোগান দেন, স্লোগান দেন। ভাই, লাইভ হচ্ছে। স্লোগান দেন।